একটা বছর পরে এসে আপনার জুলাই প্রাপ্তি এবং প্রত্যাশার জায়গা থেকে আপনার মূল্যায়নটা কি হবে?
ধন্যবাদ এই আয়োজনে আমাকে সংযুক্ত করার জন্য। তো আমার আসলে খুব বেশি যে প্রত্যাশা ছিল ব্যক্তিগতভাবে ওই রকম জায়গা থেকে আমি চিন্তা করি না। আসলে যে কোনো কিছুর আপনি সুফল পেতে হলে একটু সময় সময় নিয়ে চিন্তা করতে হবে। সে জায়গা থেকে আমরা এক বছর অতিবাহিত করেছি জুলাই অভ্যুত্থানের, সে জায়গাতে অনেক কিছুই অর্জন হয়েছে। আমাদের এই সংস্কার অনেকগুলো সংস্কার কমিশন হয়েছে এবং সংস্কারের পথ উন্মুক্ত হয়েছে। আসলে আমাদের সবচেয়ে বড় যে চাওয়াটা ছিল সেটা ছিল ফ্যাসিবাদ মুক্ত হওয়া এবং ভারতীয় আধিপত্যবাদ যেটা আমাদেরকে আক্রোশ করেছিল, আমাদেরকে যে সাংস্কৃতিক আগ্রাসনে আমাদেরকে একদম ছেয়ে বসেছিল, সেই সব জায়গা থেকে আমরা মুক্ত হতে চেয়েছিলাম। আমরা সেই সব জায়গা থেকে মুক্ত হতে পেরেছি এবং আগামীতে যে আমাদের আমাদেরকে যেন সেই সব ফ্যাসিবাদ এবং ভারতীয় আগ্রাসন এবং সাংস্কৃতিক আগ্রাসন যেন আমাদেরকে আবার আমাদেরকে আবার ডেকে ফেলতে না পারে, সেই চাওয়াটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় চাওয়া। এবং আপনি যদি বলেন যে আমাদের চাহিদা, প্রত্যাশা এবং প্রাপ্তি কতটুকু, সেই জায়গাতে আমি মোটেও আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে হতাশা নয়, হতাশ নয়। কারণ মাত্র এক বছর অতিবাহিত হয়েছে। একটি বিশাল বড় পাথর যখন চাপা চাপা মেরে রেখেছিল আমাদেরকে, সেই পাথর সরায়ে সেই জায়গাটাকে আবার আপনি সবুজে আচ্ছাদিত করতে যে একটা বিশাল একটু সময় লাগবে, সেই সময়টুকু লাগবে আসলে আমাদেরকে এই বাংলাদেশকে সাজাতে, আবার নতুন একটি পরিকল্পিত বাংলাদেশ তৈরি করতে একটা সময় লাগবে, সেই সময়টুকু দরকার আমাদের।
আচ্ছা, আপনি তো বাংলা টেলিগ্রামের সম্পাদক এবং সাংবাদিকতার সাথে দীর্ঘদিন ধরে সম্পৃক্ত। এই যে ভোটাধিকার, প্রবাসীদের ভোটাধিকারের বিষয়টা নিয়ে অনেকেই চাচ্ছেন যে প্রবাসীদের ভোটাধিকারের বিষয়টা আসুক, এবং কেউ কেউ দেখলাম যে আপনার মিডিয়াতে এসে বলতেছেন যে না, প্রবাসীদের ভোটাধিকারের প্রয়োজন নাই। এই বিষয়টার ব্যাপারে আপনার মন্তব্য জানতে চাই।
আসলে এই জায়গাতে সব শেষ লাইন যেটি বলেছেন, কেউ কেউ বলছেন, আমিও দেখেছি যে কেউ কেউ বলছেন ভোটাধিকারের প্রবাসীদের ভোটাধিকারের প্রয়োজন নেই। এটা আসলে খুব ন্যাক্কারজনক কথা এবং খুব হতাশাজনক। আপনি অবশ্যই জানেন গেল চব্বিশের অভ্যুত্থানে যখন বাংলাদেশিদের অন্ধকারে রেখে দিয়েছিল ফেসিবাদ সরকার, যখন বাংলাদেশি বাংলাদেশে অবস্থানকারী জনগণকে নেটওয়ার্ক বিচ্ছিন্ন করে একদম দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে রেখেছিল, সেই সময়টুকু প্রবাসীরা এই যে বাংলাদেশের বাইরে যে কোটি জনতা যারা বাইরে অবস্থান করছে, তাদের যে ভূমিকাটা ছিল সেটি অবিসম্ভাবী ছিল। তারা এই তারা যখন বাংলাদেশের জনগণ নেটওয়ার্ক নিউজ পাচ্ছিল না, বিদেশ থেকে বসে আমাদের বাংলাদেশের বাংলাদেশিরা সেই বাংলাদেশের সংবাদ নানাভাবে সংগ্রহ করে সেটি বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছিলেন। এবং গেল চব্বিশের অভ্যুত্থান সহ প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা ক্ষেত্রে বাংলা প্রবাসী বাংলাদেশিদের যে অবদান তা কোনোভাবেই অস্বীকারের সুযোগ নেই। সেই জায়গা থেকে বাংলাদেশি এখানে জাস্ট একটি একটি মানচিত্রের পরিবর্তন হয়েছে। মানুষ যে আগে মানুষ ছিল, দেশে থাকতে যে মানুষ ছিল, সেই মানুষটাই শুধু মানচিত্রের পরিবর্তে সে প্রবাসী হয়ে গেছে। সেই জন্য তাকে যে ভোট থেকে, তার ভোটাধিকার থেকে তাকে বিচ্ছিন্ন করে রাখবেন, সেটা একদম একজন প্রবাসী হিসাবে আমি মনে করি সেটাই ঠিক হবে না। অবশ্যই প্রবাসীদের ভোটাধিকার যত দ্রুত সম্ভব সেটি বাস্তবায়ন করতে হবে।